আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাইয়া। এই যে এত এত চেয়ার দেখছি বা সোফা কাম বেড দেখছি, সবই তো নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় ভাই।
হ্যাঁ, আমাদের এটা নিজস্ব মায়ের দোয়া চেয়ার হাউসের দক্ষ কারিগরের দ্বারাতে তৈরি এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলা চাইলে একদম ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারে তো ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশে ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে পারবে। কেউ যদি সরাসরি আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবে, আর যদি চা এমনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে তাও কনফার্ম করতে পারবে। আর ঘরে বসে কেউ যদি হোম ডেলিভারি চায় হোম ডেলিভারি, আর যদি জেলা থেকে সদর চায় তাও দেওয়া সম্ভব।
ওকে, কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
ভাই আমার কাছে কি কি পাওয়া যায় না, নাই কি কি বলেন, হ্যাঁ সব আইটেম আছে ভাই।
সকল আইটেমই পাওয়া যায় ইনশাআল্লাহ।
এমন কোনো আইটেম মানে ফোল্ডিং এর, এখানে আসছেন ফোল্ডিং এর একটা রাজ্য, এটা একটা ফোল্ডিং এর রাজ্য বলতে সারে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সব ফোল্ড করা যায়, একদম ইজি, সবকিছু যা আছে সবই ম্যাজিক, একদম ফোল্ড করা যাবে।
হ্যাঁ সব ফোল্ড করা যাবে। হ্যাঁ,
যদি সরাসরি কেউ নিতে চায় একদম ঠিকানাটা বলে দেন ভাই আমাদেরকে।
আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা 44/1, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার সায়দাবাদ থেকে, সায়দাবাদ ইসলামী হসপিটাল, ইসলামী হসপিটাল ধলপুর ইসলামী হসপিটাল থেকে সর্বোচ্চ 3 মিনিট আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবে।
জি জি
আর এখানে হচ্ছে Dhalpur community centre, Dhalpur community centre থেকে সর্বোচ্চ 4 মিনিট আসলে আমাদের বাম পাশে পেয়ে যাবে মারদুয়া চেয়ার হাউস, ঠিক আছে, একদম মেইন রোডের পাশে।
জি জি, ওকে। তো চলেন একে একে বর্তমানে যে কালেকশন গুলো রেডি আছে এগুলো আমরা একটু দেখাই, চলেন। হ্যাঁ, শুরুতে কি দেখাবেন আমাদেরকে ভাই?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, শুরুতে এই যে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন এখানে, খুব সুন্দর একটি কালেকশন দেখতে পারতেছেন আপনি। এটা মূলত ভাই এমন একটা জিনিস যা কল্পনা মানে অকল্পনার বাহিরে একটা জিনিস এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কি আছে বলেন?
ভাই। এটার ভিতরে কি নাই বলেন, কি কি অনেক ফিউচার আছে এটার ভিতরে।
জি জি জি, হুম, জি জি,
মানে আপনি বাসায় নিবেন, সোফা নিচ্ছেন, আপনার বাসায় খাট চলে যাবে, এবং কি একটা স্টোরেজ চলে যাবে,
আচ্ছা, মানে সোফা কাম বেড তো থাকবেই এবং আবার স্টোরেজও আছে।
স্টোরেজ আছে এটার পাশাপাশি, ঠিক আছে।
ওকে, এটা দেখান আমাদেরকে একটু।
আচ্ছা এই যে দেখেন, আমি জাস্ট এই যে বাসায় আপনি নিচ্ছেন সোফা, ওই যাবে এটা বেড। এই যে দেখেন এটা কি হলো ভাই, একদম ইজি ভাই, বাচ্চার 5 বছরের শিশু খুলতে পারবে ইচ্ছা করলে এটা।
এত ইজি খোলা ভাই, মানে বাচ্চারাও খুলতে পারবে। ওকে, এত সুন্দর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ফুল এসএস এর ভাই।
হ্যাঁ ফুল এসএস, এটা অরিজিনাল এসএস, মানে কেউ যদি চমক দিয়ে টেস্ট করে নিতে, চমক দিয়ে টেস্ট করে নিতে পারবে, 100% কোয়ালিটি পাবে
আচ্ছা, কি দিয়ে আর এই মাঝখানে কি হবে এগুলা?
ভাই। এটা মাঝখানে কি হবে এই যে দেখেন, এটা আমি আপনাকে বলছিলাম না, মানে ভাই খাতা বালিশ কম্বল যার যার সম্বল।
আবার স্টোরেজ, বাহ বাহ।
কেউ যদি চাই মানে বাড়িতে নিবে একটি সোফা, ওই যাবে বেড, আবার একটি বক্স স্টোরেজ পেয়ে যাবে কেন, মানে একটা কিনলে তিনটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, একের ভিতরে তিন আর কি।
হ্যাঁ মানে একটা কিনলে তিনটা ফ্রি পাবে। এই যে দেখেন এটা কিন্তু আবার কি হলো, আবার এই যে দেখেন এটা আবার কি হলো, এটা ইজি।
হুম, খুব ইজি না?
এই যে এটা দুইজনে দেখালাম, এটা হলো এখন তিনজন, তিনজন।
জি জি, দুইজনের, তিনজনের। আচ্ছা আচ্ছা,
এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো তিনজন। এই যে দেখেন জাস্ট খালি এই যে মানে একদম ইজি বলতে দেখেন, মানে একটি রাজকীয় জিনিস যাকে বলে রাজকীয় জিনিসটি এটা আপনি কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে।
একবারে সহজ ভাই। হ্যাঁ, এইটাও এসএস এর না?
হ্যাঁ, এটাও এসএস এর ভাই।
আর পাশাপাশি কাঠ আছে একটু না,
হ্যাঁ, এটা হলো মেহগনি কাঠ, আমরা রং করে মানে কালার বানিশ লেকার করা যাকে বলে।
লেকার করা, লেকার করা আছে।
আর এটার স্টোরেজটা আপনি বলেন বোঝেন, স্টোরেজটা অনেক বড় যাকে বলে, স্টোরেজটা অনেক বড়।
ওকে, অনেক কিছু রাখা যাবে।
এখানে আরো কিছু কোয়ালিটি আছে, এটা হলো দেখালাম। আর এটার মধ্যে একটা সিঙ্গেল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইস কিরকম কি দিচ্ছেন ভাই?
এটার মধ্যে একটা সিঙ্গেল আছে, সিঙ্গেল কেউ যদি নিতে চায়, এটা আমাদের চারটা কোয়ালিটি হয়, ঠিক আছে, চারটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে আরো আছে, এই যে দেখেন, এটার মধ্যে মানে এটা একটা, এটা হলো 6 ফিট,
আচ্ছা, এটা আরো বড় না?
এটা হলো 5.5 ফিট বাই 6.75 ফিট আমাদের এটা।
আচ্ছা, বিশাল বড় সাইজ। হ্যাঁ,
মানে আমাদের চারটা কোয়ালিটি হয়, চারটা কোয়ালিটির মধ্যে আপনার চাইলে যে কোনো কোয়ালিটি আপনি নিতে পারবেন।
হুম হুম,
এখানে আছে, এটা 5 ফিট বাই, এটা 5 ফিট বাই 6.75 ফিট, এটা 5.5 ফিট বাই 6.75 ফিট, এটা 6.75 ফিট।
6.75 ফিট। আচ্ছা আচ্ছা,
আর এর পাশাপাশি যে আরেকটা দেখালাম আমি আপনাকে, হলো 4 ফিট বাই 6.75 ফিট, 4 ফিট বাই 6.75 ফিট, এটা 5 ফিট বাই 6.75 ফিট, এটা 3 ফিট বাই 6.75 ফিট যাকে বলে।
হুম, আচ্ছা, 4 ফিট
মানে চারটা কোয়ালিটি, চারটা কোয়ালিটি, যে কোনো কোয়ালিটি চাইলে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারেন।
ছোট সাইজের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সরাসরি স্ক্রিনশট দিবে, আর ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার কনফার্ম করি, ভিডিও কল ছাড়া আমরা অর্ডার কনফার্ম করি না, ঠিক আছে। এখন ফেসবুকে সরাসরি মানে প্রতারিত হচ্ছে, সেই জন্য আমরা সেই সিদ্ধান্ত নিচ্ছি, ঠিক আছে।
প্রতারিত হচ্ছে অনেকে,
ভিডিও কল ছাড়া আমরা অর্ডার কনফার্ম করলে আমাদের কণ্ঠ দিয়ে, আমাদের পেজ দিয়ে অনেকে অনেক কিছু করতে চাচ্ছে, অনেক প্রতারণা হচ্ছে, কিন্তু আমরা চাই না এরকম আমাদের কাস্টমার কেউ প্রতারিত হোক, ঠিক আছে।
অনেকে প্রতারণা করতেছে। আচ্ছা,
আর এখানে দেখেন, এখানে আরো কোয়ালিটি আছে।
জি জি,
এখানে হলো সিঙ্গেল বেড যাকে বলে, এটা হলো সিঙ্গেল এমএস, এটা যাকে বলে এমএস।
আচ্ছা, এমএস এর
দেখেন এটা একটি রাজকীয় এটি কম্পার্টমেন্ট যাকে বলে।
খুব সুন্দর, একদম ভেলভেটের,
হ্যাঁ, এটা হলো এমএস এর যাকে বলে, মানে যাকে লোহা বটি বলে, লোহা বলে, এটা হলো লোহা বডিতে, ঠিক আছে।
লোহা বলি আর কি আমরা।
এই যে দেখেন খুব সুন্দর একটি বটে, এটা হলো 5.5 ফিট বাই 6.75 ফিট।
আচ্ছা আচ্ছা, এগুলো সবাই এমএস এর না?
আর এটা হলো, হ্যাঁ এটা সব এমএস এর। আর এটা হলো 3 ফিট বাই 6.75 ফিট, এটা 3 ফিট বাই 6.75 ফিট, এটা 4 ফিট বাই 6.75 ফিট, এটা 5 ফিট বাই 6.75 ফিট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে এটা দেখালাম, এই যে দেখেন এটা 5 ফিট বাই 6.75 ফিট, এটা হলো 4 ফিট বাই 6.75 ফিট যাকে বলে। মানে সবগুলো আমরা দেখাতে পারতেছি না, আমাদের জায়গাটা একটু ছোট, কিন্তু আমরা কালারগুলো প্রত্যেকটা কালারগুলো কিন্তু আমি দেখাচ্ছি।
জি জি জি,
এটা 4 ফিট বাই 6.75 ফিট, ঠিক আছে।
দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 4 ফিট বাই 6.75 ফিট, এটা 5 ফিট বাই 6.75 ফিট, এটা 5.5 ফিট বাই 6.75 ফিট, এটা 3 ফিট বাই 6.75 ফিট।
সব সাইজ আছে আর কি। হ্যাঁ,
হ্যাঁ সব সাইজ। এটা 5 ফিট মানে এটা সাইজের চারটা আছে।
আচ্ছা, এগুলোরও সাইজ আছে।
আর এটার মধ্যে আছে দুইটা সাইজ, মানে হাতল ছাড়া যাকে বলে, হাতল ছাড়া 3 ফিট বাই 6.75 ফিট আছে, 4 ফিট বাই 6.75 ফিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে হাতল ছাড়া যাকে বলে, এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন হাতল ছাড়া।
জি জি
এখন আসেন বলেন রেডি আসি, ঠিক আছে।
জি জি, অবশ্যই।
এখন রেডি আসি, যত আমরা অনেক এটা এখন এটা হলো হাতল ছাড়া দুইটা কোয়ালিটি হয় এমএস এর, এটা 13,500 টাকা।
হাতল ছাড়া এমএস এর।
আর হাতল ছাড়া 4 ফিট বাই 6 ফিট যেটা, এটা হলো 17,500 টাকা।
13,500। আচ্ছা, হাতল সহ।
হ্যাঁ হ্যাঁ, হাতল ছাড়া, হাতল ছাড়া দুইটা 13,500, 17,500, হাতল ছাড়া যাকে বলে।
হুম, হাতল ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলা আসেন, এটা হলো MS 5.5 fit 6.75 fit, এটা রেট পড়বে আপনার 28,500 টাকা, 28,500।
28,500। হুম, 17,000 single body.
এটা হলো 17,000 single body, সিঙ্গেল বডি।
হ্যাঁ, হুম,
আর এটা হলো 24,500, 5 ফিট 6.75 ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 4 ফিট বা 6.75 ফিট, এটা পড়বে 22,500, 22,500।
22,500 টাকা।
এটা 24,500। আপনার পেজ থেকে যে আসবে 1000 টাকা করে ডিসকাউন্ট পাবে। যে আপনার পেজ থেকে আসবে স্ক্রিনশট দিবে আমাদেরকে, 1000 টাকা করে ডিসকাউন্ট পাবে, 100% কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখলাম। হ্যাঁ,
আর হ্যাঁ, এখন এসএস আসেন, এসএস আগে একটা আপনার সিঙ্গেল থেকে শুরু করি।
এগুলো এমএস দেখলাম। হ্যাঁ, এখন এসএস। জি, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 20,500 টাকা, 3 ফিট বাই 6.75 ফিট, 20,500 টাকা।
20,500। ওকে,
এটা হলো 5 ফিট বাই 6.75 ফিট, এটা হলো 29,500 টাকা, 29,500 টাকা।
29,500। হ্যাঁ,
এটা হলো 4 ফিট বাই 6.75 ফিট, এটা রেট পড়বে 26,500 টাকা, 26,500 টাকা।
26,500।
এলা ভাই এদিকে আসেন, এলা এটা 5.5 ফিট বাই 6.75 ফিট, এটা রেট পড়বে 32,500 টাকা।
জি, হুম হুম, বিগ সাইজ 32,500।
হ্যাঁ, 32,500 টাকা। এটার ভিতরে এটা 5 ফিট 6.75 ফিট, এটা 29,500 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা 24,500, এটা 26,500, 4 ফিট বাই 6.75 ফিট, এটা 26,500।
আচ্ছা,
কিন্তু একটি বেড, এটা একজন পার্সনের জন্য। আর অনেকে বলবে ভাই এটা আসলে মূলত, হ্যাঁ এটা হলো অন্য স্টাইলের একটি বেড।
এটা আবার অন্য স্টাইলের। হ্যাঁ,
এই দেখেন, বাস এটা কিন্তু অন্য স্টাইলের একটা বেড।
ওয়াও ওয়াও।
এটা আমরা বলি বেঞ্চ কাম বেড যাকে বলে, bench Bench cum bed যাকে বলে, কি বেঞ্চ বেড বলতে পারেন, বেঞ্চ কাম বেড বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, bench cum bed. ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো, এটা আমাদের কালার যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার কাস্টমাইজ করে চাইলে কাস্টমার নিতে পারবে, কোনো সমস্যা নাই। এটা রেট পড়বে 18,500 টাকা।
18,500।
এটা রেট পড়বে 18,500 টাকা পড়বে ভাইজান, ঠিক আছে ভাই।
এগুলো আবার গ্যারান্টি ট্যারান্টি কি দিচ্ছেন ভাই?
10 বছরের গ্যারান্টি পাবে।
10 বছরের ওয়ারেন্টি না গ্যারান্টি?
হ্যাঁ, আর গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, লিখিত গ্যারান্টি।
যদি স্টাম্প নিয়ে আসবে স্টাম্প, এটা আজীবন, এটা 100 বছরে কিচ্ছু হবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, এসএস এরটা একদম লাইফ টাইম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি ভাই, ঠিক আছে, এসএসটা লাইফ টাইম গ্যারান্টি। আর একটি সুন্দর একটি আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি আমি আপনাদের, চাদর বাক্স বলতে পারেন, এটা খুব ইউনিক একটি প্রোডাক্ট এটা, ঠিক আছে।
জাদুর বাক্স। হ্যাঁ, হুম হুম,
এটা একজন পার্সনের জন্য যাকে বলে।
আচ্ছা আচ্ছা, এটা চাকা টাকা লাগানো আছে, ক্যারি করতে সহজ না?
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করতে এটা সম্ভব, চাকা চাকা লাগানো আছে দেখেন।
ওয়াও ওয়াও ওয়াও
এটা হলো একজনের, মানে এই যে দেখেন, বাস এটা কিন্তু বেড।
ওয়াও, একদম ফুল ম্যাজিক ভাই।
এগুলো চাইলে বাগানে বাগানে ছাদে যে কোনো জায়গায় চাইলে এটা আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, গাড়িতে করে নেওয়া যাবে সুন্দরভাবে।
হ্যাঁ, গাড়িতে করে চাইলে আপনি এটাকে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, একদম
দেখেন একদম ইজি।
নদীর পাড়ে যায় শুয়ে থাকা যাবে ভাই।
হ্যাঁ, নদীর পাড়ে বললাম না, যে কোনো জায়গায় ছাদে গাড়ে গুফাটে যে কোনো জায়গায় এটা চাইলে মানে সাপ বিচ্ছুর থেকে আপনি রক্ষা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা হলো সাপ বিচ্ছু থেকে আপনার রক্ষা পাবেন। আরেকটি আছে, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, মানে এটা একটা ফোল্ডিং এর রাজ্য বললে সারে, এটাও কিন্তু একটি বেড ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও বেড।
হ্যাঁ, এটাও কিন্তু একটি বেড। এই যে দেখেন, বাস
ওয়াও,
বাস দেখছেন, এটাও কিন্তু একটি বেড, ঠিক আছে।
খুবই সুন্দর ভাই।
এটাকে আবার সাইজে আমি এই যে বাস বাস করে
হ্যাঁ, সুন্দরভাবে ফোল্ড করা যায় ভাই, একদম আজব জিনিস নিয়ে আসছেন ভাই।
এই যে ভাই দেখছেন, হ্যাঁ এই যে দেখেন বাস, এটা হলো 3 ফিট বাই, এটা সাইজে দুইটা ভাই, 4 ফিট বাই 6.5 ফিট হয় আর 3 ফিট বাই 6.5 ফিট হয়।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হলো 13,500 টাকা। আর যেটা 3 ফিট বাই ওইটা হলো 20,500 টাকা। 4 ফিট বাই 6.75 ফিট যেটা 20,500 টাকা পড়বে।
20,500। ওকে ওকে,
এটাকে আমরা থুয়ে দিচ্ছি। আবার আরেকটি প্রোডাক্ট দেখাইতেছি আমি আপনাদেরকে। এটার মধ্যে দেখালাম, এই যে এটার মধ্যে দেখাইছি কি, ওইটার মধ্যে দেখাইছি এসএস, এটার মধ্যে এমএসও আছে, চাইলে এমএসও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এমএসও আছে।
এমএস এটা 3 ফিট বাই 6.5 ফিট যাকে বলে, এটা 10,500 টাকা। এটা 2.5 ফিট বাই 6.5 ফিট, এটা 8,500 টাকা। প্রত্যেকটা মাল 1000 টাকা ডিসকাউন্ট পাবে।
8,500। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে, এটা একটা জাদুর বাক্স, এটা একটি জাদুর বাক্স যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতর থেকে 4টা মানুষ বাড়িবে আপনি, এই যে হ্যাঁ এটাও ম্যাজিক, এই যে দেখেন 4টা মানুষ বাড়বে চাইলে, ঠিক আছে।
বাবা এটাও ম্যাজিক ভাই। ও হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, ঠিক আছে, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যাবেন, আর সর্বোচ্চ শেয়ার করে দেবেন ভিডিওটা, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে। তো ভিউয়ার্স, অবশ্যই যারা যারা এতক্ষণ ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।